গোটা ইউরোপের মধ্যে লন্ডন শহরে বাড়ি ভাড়া সবচেয়ে বেশি, যেখানে মাথার ওপর ছাদ থাকা বড় ব্যাপার, যেখানে মাস শেষে বাসা ভাড়া দিতে গিয়ে হিমশিম খেতে হয়, সেখানে রীতিমতো লন্ডনের মতো ব্যয়বহুল এলাকায় ফ্রিতে থাকছেন এক যুবক। জানা যায়, লন্ডনে শহরে হ্যারি নামের এক ব্যক্তি স্কিপ হাউসে বাড়ি ভাড়া বাঁচাতে নিজের বাসস্থান গড়ে তুলেছেন। তিনি নিজে ডিজাইন করে ময়লা ফেলা কন্টেইনারে বসবাস শুরু করেছেন। তবে আড়াই বর্গমিটারের এই ঘরে বাথরুম ও টয়লেট নেই। হ্যারিসনের সাথে কথা বলে জানা যায়, কয়েক মাস লন্ডনের বাইরে থাকার পর যখন তিনি ফিরে আসেন তখনই তার মাথায় এই পরিকল্পনা আসে, কারণ বাড়ি ভাড়া দেওয়ার পর যথেষ্ট অর্থ তার কাছে ছিল না। harrison লন্ডনের ময়লা ফেলার এক কন্টেইনারে থাকার পরিকল্পনা করেন দুই হাজার বাইশ সালে। আর্ট অ্যান্ড আর্কিটেকচার ফাউন্ডেশন তাকে একটা স্থান দিয়েছিল, তবে অনেক সীমাবদ্ধতার মধ্যে তিনি নিজের আবাস গড়ে তোলেন বাড়ি ভাড়া বাঁচানোর উদ্দেশ্যে। গোসল করার সুবিধা না থাকায় স্থানীয় জিমে গিয়ে তিনি গোসল করেন বলে জানান। তার প্রতিবেশী তাকে পানি ব্যবহারের সুযোগ করে দিয়েছেন। ময়লার কন্টেইনারের ওপরের অংশটি কাঠ দিয়ে তৈরি, সেখানে হ্যারি তার বিছানার জন্য জায়গা করে নিয়েছেন। প্লাইউড ব্যবহার করে থাকার জায়গা আরামদায়ক করে নিয়েছেন তিনি। harrison টয়লেটের সুবিধাও করে নিয়েছেন ঘরের বাইরে। খুব বেশি সুবিধা সম্পন্ন না হলেও কাজ চালিয়ে নেয়ার মতো টয়লেট বলে জানান হ্যারি। এই ধরনের ব্যবস্থা থাকায় সেন্ট্রাল লন্ডনে তিনি ভাড়া ছাড়া থাকতে পারছেন। হ্যারি জানান, তিনি শুধু পানি ও বিদ্যুতের বিল দেন। এই ময়লার কন্টেইনারটি কিনতে হ্যারিসনের হাজার পাউন্ডের মতো খরচ হয়েছে। তবে কন্টেইনারটিকে থাকার উপযোগী করে গড়ে তুলতে তার আরও পাঁচ হাজার ইউরো বিনিয়োগ করতে হয়। হ্যারি জানান, শুরুতে এক বছরের বেশি থাকার পরিকল্পনা ছিল না তার, তবে এখন অনির্দিষ্টকালের জন্য তিনি আছেন তার নির্মিত এই ঘরে। হ্যারি আর্কিটেকচার ও ডিজাইন নিয়ে কাজ করেন বিধায় তিনি নিজে আরামদায়ক ঘর বানানোর কাজ নিজেই সম্পাদন করেন। সীমিত জায়গার এই ঘরে আলাদা জায়গা করে নিয়েছেন, যেখানে ছোট পরিসরে বন্ধুদের নিয়ে একান্তে খাওয়ার সময় গল্প করা যায়। হ্যারি বলেন, বেতনের ষাট ভাগ অর্থ বাসা ভাড়াতে চলে গেলে জীবন আটকে যায়, কিন্তু তিনি এখন স্বাচ্ছন্দ্যে তার জীবন উপভোগ করতে পারছেন। হ্যারি জানান, তিনি এই পরিকল্পনা নিয়ে এগিয়েছেন যাতে ঘর নিয়ে সমস্যায় থাকা মানুষ তার এই পরিকল্পনা দেখে প্রভাবিত হয়। তার মতো পরিকল্পনা নিয়ে আগালে সেন্ট্রাল লন্ডনের মতো জায়গায় জীবন উপভোগ করতে পারবে মানুষ বলে জানান হ্যারি। লন্ডনে বসবাস করা এক bangladeshi বলেন, হ্যারির এই আইডিয়াটা দারুণ। সত্যি বলতে লন্ডনে বাড়ি ভাড়া অনেক বেশি, সাথে তো অন্যান্য বিল তো আছেই। সারা মাস মাথার ঘাম পায়ে ফেলে যা ইনকাম করি তা বাড়ি ভাড়া, জ্বালানি খরচ, গ্রোসারি বিল দিতেই সব শেষ হয়ে যায়। তিনি আরও বলেন, যারা অর্থকষ্টে ভোগেন বা ব্যাচেলর তারা এই আইডিয়াটা ইউজ করতে পারেন।